আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি বাইপাইলের পাশেই, সেটা তার পাশে হচ্ছে আশুলিয়া থানা এবং এটা হচ্ছে ইউনিক 12তলা বাস স্ট্যান্ড এরিয়া। তার পাশে হচ্ছে গাজীরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয় এবং এই স্কুলটি ঠিক পিছনেই পড়েছে মুন্সিপাড়া এলাকাটি। এবং এটি হচ্ছে আজকে আমাদের যে বাড়িটি, সে বাড়িতে যাওয়ার রাস্তাটি এবং বাড়ির সামনের রাস্তা। এটি একটি বড় রাস্তা এবং বাড়িটির সামনের অংশে আছি আমরা। এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন রং করা সুন্দর একটি বাড়ি। এটি সেমি পাকা ছোট বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে একটি বড় আকারের জমি খোঁজ করছিলেন, যারা একটা সুন্দর একটি বাড়ি খোঁজ করছিলেন, বড় রাস্তার সাথে যারা একটা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি বাড়ি, এখান থেকে বাড়িটির সীমানা এই পাশে, উত্তর পাশের সীমানা এটি। দেখতে পাচ্ছেন সুন্দর একটি গেট করা। এটি রাস্তা, রাস্তাটি ভিতরের দিকে চলে গেছে, 10 ফিটের রাস্তা। মানে বাড়িটির দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা পেয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পাশেও রাস্তা এবং আবার সামনে দিয়েও রাস্তা, দুই পাশ দিয়ে রাস্তা চলমান রয়েছে। এটি বাড়িটির উত্তর দক্ষিণ পাশের অংশ। এটি খুবই সুন্দর একটি বাড়ি। ছোটোখাটো বাড়ির ভিতরে যারা অল্প বাজেটের ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটি বাড়ি, সেমি পাকা বাড়ি অবশ্য। আপনার বাড়ির চারপাশে বিভিন্ন অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। আমি এর ফাঁকে আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, ইয়ারপুর ইউনিয়ন, পানিশাইল মৌজা, দক্ষিণ গাজীরচট, নয়াপাড়া, ডেকো গার্মেন্টসের ঠিক পাশেই কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। এখানে জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ 75 পয়েন্ট। জমির পরিমাণ 3 শতাংশ 75 পয়েন্ট। এটি অবশ্য এটি নামজারি যেটা অনলাইনে খাজনা খারিজ হয়েছে সেই রেকর্ড অনুযায়ী কিন্তু জমির পরিমাণ 3 শতাংশ 75 পয়েন্ট। দলিলে কিন্তু এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ। যেহেতু রাস্তায় জমি গিয়েছে সেখানে কিন্তু জমিটি বর্তমানে মূল জমি যেটি কাগজপত্রে সেখানে হচ্ছে 3 শতাংশ 75 পয়েন্ট, মানে 3.75 শতাংশ জমি। অবশ্য জমির ভিতরে কিন্তু অবস্থান আরও বেশি হবে, 4-এর উপরে আছে জমি এখানে।
খুবই সুন্দর করে করা হয়েছে বাড়িটি, ভিতরে পরিবেশটা খুব ভালো। সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে যে বাড়িটির যে সিস্টেম করা হয়েছে রুমগুলো, সেই রুমগুলোর সিস্টেম করা হয়েছে। আপনার দেখতে পাচ্ছেন যে আপনার এবার বাড়ির ভিতরে ঢুকেছি আমরা। দুটি করে, একটি করে ইউনিট করা হয়েছে, সেখানে দুটি করে রুম, দুটি রুমের সাথে ভিতরে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করা হয়েছে। তাদের জন্য সবার জন্য আলাদা আলাদা রান্নার ব্যবস্থা করা হয়েছে, রান্নার জায়গা করা হয়েছে। দুটি করে রুম এবং প্রতিটি রুমের সাথে কিন্তু আলাদাভাবে নিজেদের রান্নাঘরের ব্যবস্থা করা হয়েছে, রান্না করার জন্য জায়গা রাখা হয়েছে এবং ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে বড় বৈশিষ্ট্য, যেহেতু এলাকাটি ভাড়ার জন্য বিখ্যাত, যেহেতু এলাকায় বেশি ভাড়া চলমান থাকে, সেহেতু কিন্তু এইরকম রুমগুলোই কিন্তু এলাকায় বেশি চলমান থাকে, মানে ভালো ভাড়ার চাহিদা থাকে। আমরা বাড়ির ভিতরে বিভিন্ন রুমগুলো দেখানো হচ্ছে। যেহেতু আমরা অফিস ডেতে এসেছি, বেশিরভাগ রুমেই কিন্তু বর্তমানে ভাড়াটিয়া বর্তমানে নাই, মানে তারা অফিসে চলে যাওয়ার কারণে কিন্তু ভিতর থেকে দেখার সুযোগ হয়নি। সবগুলো রুমই বর্তমানে তালা মারা আছে। এলাকাটিতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং এলাকাটি থেকে কিন্তু আপনি সহজে বাইপাইলে চলে আসতে পারবেন অল্প সহজেই। জামগড়া ফ্যান্টাসি কিংডম মাত্র 1 কিলোমিটার দূরত্বে, বাইপাইল মাত্র 2 কিলোমিটার দূরত্বে এবং মেন হাইওয়ে যে রুটটি ইউনিক বাস স্ট্যান্ড মাত্র 1 কিলোমিটার দূরত্বে কিন্তু এই বাড়িটি থেকে। এবং যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, আপনি সরাসরি অটো নিয়ে, গাড়ি নিয়ে, রিক্সা নিয়ে সরাসরি কিন্তু বাড়িতে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ 75 পয়েন্ট, যেটি সর্বশেষ খাজনা খারিজ নামজারিতে রয়েছে সেটি, এবং দলিলে হচ্ছে 5 শতাংশ। এটি একটি টিন সেট বাড়ি, সেমি পাকা বাড়ি এবং এখানে রুম আছে মোট 8টি, 8টি ওয়ান ইউনিট রুম রয়েছে, মোট 8টি ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা। বর্তমানে ভাড়া আসতেছে প্রতিটা রুম থেকে 2000 টাকা করে, 16,000 টাকা ভাড়া আসতেছে। যেহেতু এখানে গ্যাস নেই, সবাই সিলিন্ডার ব্যবহার করে রান্না করে। আর রাস্তা যদি বলি আমরা, বাড়ির রাস্তা হচ্ছে 10 ফিট, সেটা সামনে এবং পাশে দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা চলমান রয়েছে। 10 ফিটের রাস্তা রয়েছে পুরো বাড়িটিতে দুই পাশ দিয়েই। আপনারা জানেন এই এলাকাটি কিন্তু একদম ফ্যান্টাসি কিংডম থেকে মোটামুটি ভিতরে 1 কিলোমিটার ভিতরে, ইউনিক থেকে এবং বাইপাইল থেকে মোটামুটি কাছাকাছি দূরত্বে, পাশেই সাভার ক্যান্টনমেন্টও রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা এটি, মুন্সিপাড়া নয়াপাড়া নামে পরিচিত, সবাই এক নামে চিনে, মুন্সিপাড়া বা নয়াপাড়া। তো আপনারা যারা মোটামুটি একটু ছোটো আকারে বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, যারা নির্দিষ্ট সেপারেট সিস্টেম বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু অবশ্যই বাড়িটি পছন্দ করতে পারেন। বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি, যেহেতু বড় রাস্তা রয়েছে, তো সহজে কিন্তু বাড়িটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। তো আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 45 লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 45 লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে কিন্তু আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ আছে। সরাসরি আপনারা বাড়িটি পরিদর্শন করে বাড়িটির দাম নিয়ে কথা বলতে পারবেন।
আমরা বাড়ির বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি, কিন্তু দেখলেই পছন্দ হবে। বাড়িটা যেই দেখবে সে তারই অবশ্যই পছন্দ হবে বাড়িটি। তো আপনারা যারা ছোটোখাটো বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য আজকের এই সুন্দর বাড়িটি নিয়ে আসা হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।